নজর রাখবো পরবর্তী সংবাদে। লোকসভা নির্বাচনের আগে এবার রাজ্যে নয়া রাজনৈতিক সমীকরণের আভাস। এবার মন্ত্রিসভায় যোগদান করতে পারে তিপ্রা মোথা, মন্ত্রী হতে পারেন অনিমেষ দেববর্মা, এমনটাই আভাস রয়েছে। যদিও বিস্তারিত জানার চেষ্টা করব, আমাদের সাথে রয়েছে অঙ্কিতা বর্ধন সরাসরি নিউজ রুম থেকে, কি বলছে শুনবো। অঙ্কিতা, এবার যে আভাস পাওয়া যাচ্ছে রাজ্যে এক প্রকার নয়া সমীকরণ, লোকসভা নির্বাচনের আগেই মন্ত্রী হতে পারেন বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা, কি রয়েছে বিস্তারিত?
একদমই দেখো, দু হাজার তেইশে যখন বিধানসভা হাই ভোল্টেজ বিধানসভা নির্বাচন হয়েছিল তখনও দেখা গেছে তিপ্রা মোথা দল জোটে যাবে কিনা শাসক দলের সাথে তা নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে অনেকটাই জল ঘোলা হয়েছিল। তারপর দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন এবং লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে কিন্তু আবারও আলোচনার মূল বিষয়বস্তু হয়ে উঠেছে এই আঞ্চলিক দল তিপ্রা মোথা, যা বর্তমানে প্রধান বিরোধী দল। আর সেই তিপ্রা মোথা দলের সাথে অ্যালায়েন্স তৈরি করার জন্য শাসক দল নয়, আমি বলবো সিপিআইএম কংগ্রেস একের পর এক বৈঠক করেছে যে তিপ্রামথার নেতৃত্বদেরকে সঙ্গে নিয়ে নির্বাচনে লড়াই করা। কেননা প্রত্যেকেই জানে যে ইতিমধ্যেই পাহাড়ে তিপ্রামথার যথেষ্ট একটা শক্তি রয়েছে, তাই লোকসভায় কোনো রাজনৈতিক দল কিন্তু কোনো প্রকারের চান্স নিতে চাইছিল না, বিশেষ করে শাসক দল বিজেপি। আমরা দেখেছিলাম শাসক দল বিজেপিকে দফায় দফায় তিপ্রামথার নেতৃত্বদের সাথে বৈঠক, এমনকি তিপ্রামথার যিনি প্রতিষ্ঠাতা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সাথেও দিল্লিতে বৈঠক, তারপর ত্রিপাক্ষিক চুক্তি, এবং সেখানে মনে হয়েছিল যে সেখানে হয়তোবা সেই রাজনীতির ইতি টানা হয়েছে, কিন্তু একদমই না। তারপর কিন্তু একের পর এক আপডেট, ইতিমধ্যেই খবর যে বৈঠক চলছে এবং সেই বৈঠকের পর রাজ্যে মন্ত্রিসভায় এবার স্থান পেতে পারে রাজ্যের প্রধান বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা, অন্যদিকে বৃষকেতু দেববর্মা, তারা দুজন রাজ্যের মন্ত্রিসভায় স্থান পেতে পারে এবং তারা যদি রাজ্যের মন্ত্রিসভায় স্থান পেয়ে যায় তবে কিন্তু রাজ্যের নয়া সমীকরণ হবে, রাজ্য রাজনীতিতে একটা নয়া অধ্যায় তৈরি হবে। যে বিরোধী দল রাজ্যের শাসক একেবারে শাসক দলের বিপরীতে থেকে বিভিন্ন প্রশ্ন ছুটত, আজ সেই বিরোধী দল ও নেতা যদি শাসক দলে চলে যায় তবে কিন্তু একেবারে রাজনৈতিক সমীকরণ পাল্টে যাবে। সেই বিষয়টা নিয়ে আমি বিস্তারিত জানবো। আমার সাথেই রয়েছে বার্তা সম্পাদক দেবব্রত চক্রবর্তী। দেবব্রত দা, এই মুহূর্তে যে খবর, যে বৈঠক, তারপরেই মন্ত্রিসভায় হয়তোবা বৃষকেতু দেববর্মা এবং অনিমেষ দেববর্মা স্থান পেতে পারে, কি মনে হয় রাজনৈতিক সমীকরণটা কতটা বদলাতে পারে?
আমরা আগাগোড়াই বলে এসেছি, দু হাজার তেইশ বিধানসভা নির্বাচনের প্রাককাল থেকেই কিন্তু আমরা বলে এসেছি যে মোথার সঙ্গে বিজেপির একটা যোগসাজশ রয়েছে। এটা বারবার বলার চেষ্টা হয়েছে, কিন্তু সাধারণ মানুষ কতটুকু বুঝেছেন কি বুঝেছেন সেটা তারাই ভালো ভালো বলতে পারবেন। বর্তমান পরিস্থিতিতে কিন্তু আবার সেই একটা যে সখ্যতা, সেই সখ্যতার বিষয়টি প্রকট হয়েছে। সম্প্রতি আমরা জানি গত মাত্র দু একদিন আগে দিল্লিতে কেন্দ্র, রাজ্য এবং মোথার মধ্যে একটি ত্রিপাক্ষিক চুক্তি হয়েছে। তাদের এক্ষেত্রে তোমার জনজাতিদের ত্রিপাক্ষিক চুক্তির যে বিষয়, সেক্ষেত্রে প্রাধান্য পেয়েছে তাদের রাজনৈতিক প্রতিনিধিত্ব, তাদের অর্থনৈতিক, সামাজিক, কৃষ্টি, সংস্কৃতি ইত্যাদি। তবে এটা ছিল তোমার স্বচক্ষে দেখা যে চুক্তিপত্র, সেই চুক্তিপত্রের লিখিত বিষয়। আমরা তখনও বলেছি যে একটা টেবিলের নিচে একটা রাজনৈতিক চুক্তি হয়েছে, আর সেই চুক্তিটা সম্ভবত তোমার মথার সরকারে যোগ দেওয়ার বিষয়টি। সুতরাং মথা যদি সরকারে যোগ দেয় তাহলে বিরোধী দল নিয়ে কিন্তু আবার নতুন করে ভাবনা চিন্তা করতে হবে। তো সেদিক থেকে আজকে যে মিটিংয়ের খবর পাওয়া গেছে, সেই মিটিংয়ে আমরা এই পর্যন্ত যতটুকু খবর পেয়েছি, বর্তমান যিনি বিরোধী দলনেতা, যদি tipramotha প্রকৃতার্থেই তাদের যোগ দিয়ে থাকে সরকারে, তাহলে কিন্তু বিরোধী দলনেতা বর্তমান যিনি অনিমেষ দেববর্মা, তার কিন্তু তোমার উপমুখ্যমন্ত্রীর হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষকেতু দেববর্মা তিনিও মন্ত্রী হতে পারেন বলে মনে করা হচ্ছে। তবে শেষ পুরোটাই কিন্তু নির্ভর করবে শেষ যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তর পর। তবে বর্তমানে গোটা রাজ্য জুড়ে একটা জল্পনা কল্পনা চলছে যে তোমার লোকসভা ভোটের আগে শাসক দল বিজেপি, বিশেষ করে যেহেতু রাজ্যে মোথার একটা যথেষ্ট, বিশেষ করে পাহাড় অঞ্চলে একটা প্রভাব রয়েছে, সুতরাং এক্ষেত্রে কোনো ধরনের সুযোগ ছাড়তে নারাজ। মোথাকে এবার সরাসরি কাজে লাগিয়ে তোমার বৈতরণী পার, ভোট বৈতরণী পার হওয়ার চেষ্টা করবে বিজেপি। সেই দিক থেকে এবার নতুনভাবে নতুন রণকৌশলে এগোচ্ছে। সুতরাং এই এই যে তোমার মন্ত্রিসভার রদবদল যদি হয় এবং যদি মথা সত্যি সত্যি তোমার মন্ত্রিসভায় যোগদান করে, এ যে ভোটেরই একটা অঙ্ক, ভোটেরই একটা সমীকরণ, তা বলাই বাহুল্য।
একদমই। যারা tipramothaর নিচু তলার কর্মীরা রয়েছে তারা কি বিষয়টা মেনে নেবে? এতদিন যাবৎ যারা শাসক দলের বিরুদ্ধে কথা বলেছে বা তাদের যে এতদিন ধরে একটা চাওয়া পাওয়া ছিল তিপ্রাল্যান্ড সহ একাধিক বিষয়, সেটা কি মাঠেই মারা যাবে যদি আজ মন্ত্রিসভায় অনিমেষ দেববর্মা সহ বৃষকেতু দেববর্মা যদি মন্ত্রিসভায় স্থান পায়?
দেখো, এসব ক্ষেত্রে কিন্তু রাজনীতিটাই হচ্ছে মুখ্য। আর যারা অনুগামীরা আছেন তারা বরাবরই কিন্তু তাদের আদর্শ থেকে তারা বঞ্চিত হন, আদর্শ ক্ষেত্রে বঞ্চিত হন। এমন বিভিন্ন রাজনৈতিক দল, জাতীয় দল বলো বা আঞ্চলিক দল বলো, এমনটা কিন্তু বরাবরই দেখা গেছে যে যারা অনুগামী, সাধারণ অনুগামী, তারা কিন্তু বঞ্চিতই হন। আর তুমি যে বললে গ্রেটার তিপ্রাল্যান্ডের কথা, গ্রেটার তিপ্রাল্যান্ড যে আসলে আক্ষরিক অর্থে ভিত্তিহীন, এই তোমার কেন্দ্র, রাজ্য এবং মোথার যে ত্রিপাক্ষিক চুক্তি হয়েছে সেই চুক্তিপত্রে কিন্তু তা প্রকাশিত হয়েছে। এই গ্রেটার তিপ্রাল্যান্ডের বিন্দু বিসর্গ একটা অক্ষরও কিন্তু এই চুক্তিপত্রে উল্লেখ ছিল না। সুতরাং এক্ষেত্রে তুমি যে প্রশ্নটা করলে যে যারা নিচুতরের কর্মী আছে, যারা অনুগামী আছে, সমর্থক রয়েছে, তাদের ঠেস লাগবে কিনা, অবশ্যই লাগবে। তবে এক্ষেত্রে মানিয়ে নিতে হয়, যারা রাজনীতিতে বিশ্বাস করেন, যারা সংগঠন করেন তারা মানিয়ে নেন, এটাও তারা মানিয়ে নেবেন। তবে কিছু যে কিছু যে একটা ক্ষোভ বিক্ষোভ হবে তা বলাই বাহুল্য। আমরা যদি ধরো কংগ্রেস সিপিএম এর কথা বলি, একটা সময় এই রাজ্যে কংগ্রেস এবং সিপিএম ছিল একে অপরের পরম শত্রু। আমরা কি দেখেছি দু হাজার তেইশ সালে আমরা দেখেছি কংগ্রেস এবং সিপিএম একে অপরের বন্ধু হয়ে গেছে। হ্যাঁ, কংগ্রেসের হয়ে প্রচার করছে সিপিএম, আমরা দেখেছি, আমাদের চোখে দেখেছি, এবং সিপিএম এর হয়ে কংগ্রেস প্রচার করছে। এই যে এমনটাও তো হয়েছে, কেউ কেউ ভেবেছিল কোনোদিন যে এ রাজ্যে কংগ্রেস এবং সিপিএম এর মিতালি হবে? সুতরাং সবই সম্ভব। এক্ষেত্রেও কিন্তু কংগ্রেস, একাংশ কংগ্রেস সমর্থকরা, সমর্থক বলছি, সমর্থক বা একটা অংশের নেতৃত্বেও কিন্তু বেশি বিষয়টি মেনে নিতে পারেনি, এটা কিন্তু প্রকাশ্যেও এসেছে। তবে যদিও বামেরা স্পিক টু not, তারা কখনই বলে না, হ্যাঁ, তারা কিন্তু সেভাবে এর বিরোধিতা করেনি। যাই হোক, এই ধরনের বঞ্চনা, নিচুতলার কর্মীদের আদর্শগত বিষয়ে বঞ্চনা কিন্তু বরাবরই লেগে আছে। যদি এবারও ঠিক তাই হয়, তারাও মেনে নেবেন, বা কেউ কেউ হয়তো তা না মেনে হয়তো পিঠ দেখাবেন। এটা মোটে অমূলক কিছু নয় অঙ্কিতা।
তবে দেবব্রত, একটা কথা অবশ্যই বলতে হয়, রাজনীতিতে কিছুটাই অবিশ্বাস্য নয়, সবকিছুই হতে পারে।
হুম, একশো বার, আমি তো বারবারই বলছি একশো বার হতে পারে। তুমি দেখো, তুমি যে আমি নীতিশ কুমার বলি, আমি আমি কেন্দ্রীয় রাজনীতির দিকে যাচ্ছি, নীতিশ কুমার বলি, নীতিশ কুমার একটা সময় বরাবরই নীতিশ কুমারকে বলা হয় যে বিজেপির একটা ছায়া, হ্যাঁ, কিন্তু পরবর্তীতে কি হয়েছে, রাজনৈতিক কারণে তিনি আরজেডির সঙ্গে গিয়ে সখ্যতা করেছেন। পরবর্তীতে আবার কি বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে, কি বিরূপ মনোভাব তৈরি হয়েছে, বা রাজনীতিগতভাবে একটা কৌশল নেওয়ার জন্য তিনি ফের বিজেপিতে বিজেপির পতাকা তোলে বা বিজেপি নিজ দল নিয়ে, দলের সমর্থকদের নিয়ে বিজেপির সাথে সখ্যতা করেছেন। এ সুতরাং এটা হয়, এই ধরনের সখ্যতা মোটেও অমূলক নয়, আমরা বারবার দেখেছি। আবারও যদি আমি বলি একই কথা যে রাজনীতিতে জল তেল পর্যন্ত মিশে যায়, হ্যাঁ, কি ধরনের মেশামেশে ওই জল তেলের মেশার যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য পরিলক্ষিত হয়, তথাপি মেশে কিন্তু, এটা কিন্তু আমরা বরাবরই দেখি। তো এই পরিস্থিতিতে শীঘ্রই বিষয়টা পরিষ্কার হয়ে যাবে কি হচ্ছে, তো একটু তো অপেক্ষা করতেই হবে।
অবশ্যই অপেক্ষা করতে হবে। তবে সেক্ষেত্রে কি বলতে হয়, দেখো বিজেপি ইতিমধ্যেই পশ্চিম আসনের প্রার্থী ঘোষণা করে দিয়েছে বিপ্লব কুমার দেবকে, কিন্তু পূর্ব আসন নিয়ে কিন্তু এখনো চিন্তিত রয়েছে বিজেপি শিবির। তবে সেক্ষেত্রে কি মনে হয়, এই পূর্ব আসনের কথা চিন্তা করেই তিপ্রা মথার সাথে তারা এদের বৈঠক বা মন্ত্রিসভায় স্থান দেওয়া, প্রত্যেকটাই কি পূর্ব আসন, কি মনে হয় রাজনৈতিক মহল কি মনে করছে?
দেখো, একটা সময় মনে হচ্ছিল যে হয়তো মোথা মোথাকে পূর্ব আসনটা দেওয়া হবে। এখন যে বিষয়টা উঠে এসছে যে মোথা তোমার রাজ্য মন্ত্রিসভায় যোগ দিচ্ছে এবং দুজন মন্ত্রী হচ্ছেন, সেই দৃষ্টিকোণ থেকে বিচার করতে আমার যে যতটুকু ধারণা যে এক্ষেত্রে আমার মনে হয় যে বিজেপি এই পূর্ব আসনে প্রার্থী নিজেদের প্রার্থী দেবে। সুতরাং যেহেতু মোথার সঙ্গে একটা সখ্যতা তৈরি হয়ে যায়, মোথা যদি আমি সখ্যতা নতুন করে আরো ধরো সুদৃঢ় সখ্যতা, সখ্যতা আগেই ছিল, সুদৃঢ় সখ্যতা তৈরি হয়ে যায়, তাহলে এক্ষেত্রে বিজেপির আর তোমার পূর্বাসনে প্রার্থী দেওয়ার ক্ষেত্রে আর কোনো বিঘ্ন রইল না, বাধা রইল না। হ্যাঁ, সুতরাং এক্ষেত্রে একটা ভালো রাজনীতিগত দিক থেকে একটা ভালো কৌশল গ্রহণ করেছে বিজেপি।
ধন্যবাদ দেবব্রত দা। অর্থাৎ শতাব্দী, তুমি বুঝতেই পারছো যে পার্বত্য ছোট্ট রাজ্য ত্রিপুরা, কিন্তু ছোট্ট রাজ্যেও কিন্তু রাজনীতিটা কিন্তু অনেকটাই বড়। এই তিপ্রা মোথা, যে তিপ্রা মথাকে নিয়ে আমরা এত দীর্ঘ আলোচনা করেছি, সেই তিপ্রা মথাকে যদি এবার বিজেপি দলে সামিল করা যায় তবে কিন্তু সেক্ষেত্রে বিজেপির যে মূল মুখ, অর্থাৎ মোদির যে কথা বা মোদির যে এই মুহূর্তে মেসেজ যে আপকি বার চারশো পার, তাই চারশো পার করতে গেলে তো প্রত্যেকটি আসনই বিশেষ ক্ষেত্রে জয়যুক্ত হতে হবে। সেক্ষেত্রে রাজ্যে রয়েছে দুটি আসন, পূর্ব আসন এবং পশ্চিম আসন। সেক্ষেত্রে একটি আসনকেও কিন্তু হাতছাড়া করতে চাইছে না বিজেপি, যার জন্যই রাজনৈতিক মহল মনে করছেন আজকের এই বৈঠক। হ্যাঁ, যদি এই খবরটা সত্যি হয়ে থাকে, বৈঠকের পর যদি সিদ্ধান্ত হয়ে থাকে যে মন্ত্রিসভায় বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা এবং বৃষকেতু দেববর্মা তারা যদি মন্ত্রিসভায় স্থান পায়, তবে কিন্তু রাজনৈতিক সমীকরণটা অবশ্যই পাল্টাবে। ছোট্ট পার্বত্য রাজ্যের রাজনীতি অনেকটাই বড় হয়ে দাঁড়াবে।
একদমই
শতাব্দী।
ঠিক তাই। অসংখ্য ধন্যবাদ অঙ্কিতা তোমাকে এবং বার্তা সম্পাদক দেবব্রত দাকেও। কথা বলছিলাম তাদের সাথে এবং গোটা বিষয় সম্পর্কে তুলে ধরেছে। সেই জায়গায় দাঁড়িয়ে সম্প্রতি যে মথাকে নিয়ে বা তিপ্রা মথাকে নিয়ে জল খোলা রাজ্য রাজনীতিতে আলোচনা, সেই জায়গায় দাঁড়িয়ে এবার মন্ত্রিসভায় এবার যোগদান করতে পারে তিপ্রা মোথা, এমনটাই কিন্তু আভাস রয়েছে। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।